সবাই শোনার একটু দেখবেন শিক্ষার শেষ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر.
যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনি আমাদের ক্ষমা করে দেবেন। ফায়ারম্যানের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। স্যার একজন।
যাবৎ এই স্টেশনে আছি। তো স্যার যখন প্রথমে এখানে বদলি হয়ে আসলেন, তো সেই সময় আমরা আনন্দিত ছিলাম। তখন ছিল বসন্ত।
মাগুরা ফায়ার সার্ভিস কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও মাগুরা জেলার সুযোগ্য উপসহকারী পরিচালক মহোদয় স্যার ও স্টেশনের সহকর্মীবৃন্দ, বিদায় জিনিসটা দুঃখের। আমাদের মোহাম্মদপুর তথা মাগুরা জেলার অভিভাবক ছিলেন স্যার। স্যার বিভিন্ন সময় আমাদেরকে উপদেশমূলক কথা বলতেন, সেটা আমাদের মঙ্গলার্থে বলতেন। প্রশাসনিক কারণে যতটুকু তার বলার ছিল ততটুকু বলতো। এই মোহাম্মদপুর ফায়ার স্টেশনের আজ অবধি কোনো ডিউটি স্যার মহোদয়কে আমন্ত্রণ করা হয়নি বা বিদায় অনুষ্ঠান করা হয়নি। এই এই স্টেশনের স্টেশন অফিসার স্যার সহযোগিতা আজকের এই বিদায় অনুষ্ঠানে আমরা স্যার ব্যতীত আমরা যারা নিচের শ্রেণীতে আছি আমরা সবাই আনন্দিত যে স্যারকে অন্তত এই বিদায় বেলায় আমাদের মাঝ মাঝখানে বসে সবাই একসাথে দুপুরে লাঞ্চ করলাম এবং স্যারকে সামনে নিয়ে বলে কথা বলতে পারছি, এই জন্য নিজেকে ধন্য মনে করছি। আজকে ধন্য হয়েছে Mohammad fire service plus Magura district. বিদায় বেলা স্যারের স্যারের কাছে এতটুকু কথা, আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু স্যারের বাড়ি আমাদের স্টেশনের পাশেই পাশেই এটা স্যারের স্টেশন। স্যার যখন এখানে আসবেন আশা করি স্যার আমাদেরকে এক নজর দেখে যাবেন, বা স্যার যদি দেখেছে আমরা বললে আমরা যাবো স্যারের কাছে, যেহেতু তিনি আমাদের আগলে রাখছেন, তার ঋণ আমরা কখনো ভুলবো না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রশাসনিক, অপারেশনাল এবং ব্যক্তিগত অনেক দিক নির্দেশনামূলক আমাদেরকে দিয়েছেন।
অত্র স্টেশনের স্টেশন অফিসার যিনি সভাপতির আসন অলঙ্কৃত করছেন, আমাদের মাঝে আমার সামনে উপবিষ্ট আছে অত্র স্টেশনের সকল স্তরের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
একটা খারাপ মুহূর্ত আমার জন্য আমার কাছে। তো মানে অনেকদিন ধরে একটা গান ভাইরাল হচ্ছে যে আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, তাই না? তো এই গানটা খুবই হৃদয় বিদারক। যদি কার মন থাকে, একটু নরম মন থাকে, তাহলে খুব কষ্টদায়ক। এই গানটা বেশি ভাইরাল হয়েছে যে এই যে কুরবানির হাটে যখন একটা গোয়ালি একটা গরু দুই বছর তিন বছর ধরে অনেক যত্ন করে লালন পালন করছে, সেই গরুটারে যখন হাটে নিয়ে যাচ্ছে বেচার জন্য, তখন গরুটা আর যেতে চাচ্ছে না ঘর ছেড়ে। তো তখনও আবার ওই ইউটিউবে দেখছি যে গানটা বাজাইছে যে আর হবে না দেখা ওই বন্ধু, আর হবে না দেখা, আর হবে না যাওয়া এই চিরচেনায় গোয়াল ঘরে, তাই না? আর ফেরা হবে না। তো যাই হোক, আমরা মানুষ, আমরা আমরা চাকরি করি, আমাদের চাকরিতে বদলি আছে। আমরা যেদিন চাকরি নিচ্ছি সেই দিনেই আমাদের শর্ত ছিল যে সরকারি দায়িত্ব পালন করতে হবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা যেয়ে, ইভেন আপনাকে দেশের বাইরে যেয়ে দায়িত্ব পালন করতে হতে পারে। যার কারণে আমাদের এটা মেনে নিতে হবে, যদিও মেনে নিতে একটু কষ্ট হয়, তাই না? তো আসলে আমার নিজ জেলায় চাকরি করার সুযোগ হয়েছিল অনেকটা দিনই বলা চলে। সরকারি সার্ভিস মানে চাকরি বা সার্ভিস রুল অনুযায়ী কর্মকর্তা বা কর্মচারীগণ তিন বছর এক জায়গায় থাকার বিধান, তারপরে সে এমনিতেই তার অন্য কোনো জায়গা বদলি হয়ে যাওয়ার একটা মানে নিয়ম আছে। তো আমরা কেউই সেই নিয়মের বাইরে না। তা আমি যেহেতু এখানে ছিলাম, নির্ধারিত সময় প্রায় পার হয়ে আসছে, যেটা তিন বছরের কথা বললাম, এটা প্রায় শেষের পথে আসছিল। আর এক দুই মাস মনে হয় আমার তিন বছর। কম বেশি জানেন যে আমার বিরুদ্ধে একটু পেপারিং হয়েছিল। যেহেতু আপনাদের মাঝে আমি আজ তিন বছর আপনাদের সাথে আছি, তো আমি কতটুকু ভালো কতটুকু খারাপ সব।
সম্মানিত উপস্থিতি, আজকের এই শ্রাবণের শেষ প্রান্তে আমরা প্রত্যেকটা জীবেরই পরিবর্তন হয়, আমাদেরও পরিবর্তন হয়। আমরা প্রথম জীবনে যখন চাকরিতে যোগদান করছি তখন একরকম ছিলাম, আজকে আমরা আর একরকম হয়ে গেছি। যেমন ভালো কুমার পাইলে পাত্র ভালো হয়, ভালো অফিসার পাইলে তার সৈনিকটা ভালো হয়, ভালো বাপ মা থাকলে তার পরিবারের লোকজন ভালো থাকে। ঠিক এই চাকরি জীবনে এসে আমি এমন একটা জায়গা পেয়েছিলাম, সেটা হচ্ছে মাগুরা জেলা। একজন ভদ্র, একজন বিনয়ী, একজন সাহসী। ভদ্র পরিবারে থাকলে সন্তান যতই খারাপ হোক সে কিন্তু ভদ্র হয়ে যায়। একজন অদক্ষ ব্যক্তি দক্ষ ব্যক্তির কাছে থাকলে সে পরিপূর্ণভাবে সৃষ্টি তৈরি হয়। ঠিক এমন এরকম একজন অভিভাবক পেয়েছিলাম, আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মাগুরা জেলার পিতা, মাগুরা জেলার অভিভাবক, আমাদেরকে তৈরি করেছিল দেশ ও মানুষের আত্মমানবতা সেবায় নিজের জীবন, নিজের যোগ্যতা, নিজের দক্ষতা কিভাবে কাজে লাগানো যায়। ঠিক সেই ব্যক্তিটা আজকে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। চলে যাচ্ছে তার মানে এই না উনি চাকরি ছেড়ে যাচ্ছে, স্থান পরিবর্তন, কারণ ওনাকে জায়গা ছেড়ে দিতে হবে নতুন আসার জন্য, কারণ ওনাকে বড় একটা জায়গায় দায়িত্ব নিতে হবে। আমার যেহেতু জানি যে স্যার আজকে যেখানে যাচ্ছে, যদিও অনেকে শুনছি অনেকে ধারণা স্যার অনেক দূরে যাচ্ছে, আসলে দূরে যাচ্ছে, কিন্তু মাগুরা জেলা থেকে অনেক বড় একটা দায়িত্ব নিতে যাচ্ছে স্যার। হয়তো স্যার যাওয়ার যোগদানের পরেই শুনবেন যে স্যার ভারপ্রাপ্ত এটির দায়িত্ব রয়েছে পটুয়াখালী, আমি আর দীর্ঘায়িত করবো না কিছু, কারণ আমার কিছুই বলার নেই। স্যারের সম্বন্ধে আপনারা সবাই জানেন। আমি শুধু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট একটা কবিতা বলবো। তো রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, পিতা যেমন পুত্রের অপরাধ ক্ষমা করে, মা যেমন তার সন্তানের অপরাধ ক্ষমা করে, বন্ধু যেমন বন্ধুর অপরাধ ক্ষমা করে, স্বামী যেমন তার স্ত্রীর অপরাধ ক্ষমা করে, আমার স্যারের কাছে অনুরোধ, আপনারা আমাদের সন্তান মনে করে আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করবেন। আমরা যত অপরাধ আপনার কাছে করছি সকল অপরাধ ক্ষমা করবেন। এবং সবাই আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা যখন আমাদের ধর্মীয় অনুষ্ঠানে ধর্মীয় সময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবো যেন স্যারের দীর্ঘায়ু হয়, স্যারের পরিবার পরিজন যেন সুখে থাকে, শান্তিতে থাকে, দীর্ঘায়ু। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের স্যারের জন্য মোহাম্মদপুরের ফায়ার স্টেশন থেকে ছোট্ট একটা উপহার আছে, আমরা সবাই মিলে স্যারকে তুলে দেবো। এবং স্যার আমরা যেখানে দেখি স্যারের কাছে একটা অনুরোধ করব যে আমরা চাকরি জীবন এবং চাকরির অবর্তমান বর্তমানে যেখানেই থাকি প্রয়োজনে ফোন দিলে আমাদের যেন স্যারের দ্বারা কি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে উপকার অংশীদার দাবিদার, আমরা দাবি রাখবো যে আমাদের বিপদ আপদে স্যার আমাদের কি এখানে যেমন অভিভাবকের দায়িত্ব পালন করতেছিলেন, তিনি যেখানেই থাকুক তিনি অভিভাবকের দায়িত্ব পালন করবেন আমাদেরকে বিপদের সময়। কেসটা দেন।
কোনায় যায়, কোনায় যাবেন, কোনায় যাবেন।